বরিশালে তরুণীকে ধ*র্ষণ ও হ*ত্যা*র পর লাশ গুমের ঘটনায় দুই আসামির মৃ*ত্যু*দণ্ড। বরিশালের হিজলা উপজেলায় এক তরুণীকে ধ*র্ষণ ও হ*ত্যা*র পর লাশ গুমের ঘটনায় দুই আসামির মৃ*ত্যু*দণ্ড দিয়েছে নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল। দণ্ডপ্রাপ্ত আসামিরা হলেন কবির আকন ও জব্বার ব্যাপারী, যারা হিজলা উপজেলার পূর্ব কোরালিয়া গ্রামের বাসিন্দা। আজ সোমবার দুপুরে বরিশাল নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিচারক মোহাম্মদ রাকিবুল ইসলাম আসামিদের উপস্থিতিতে এ রায়ের ঘোষণা দেন। মৃ*ত্যু*দণ্ডের পাশাপাশি আদালত দুই আসামির প্রতি এক লক্ষ টাকা জরিমানা করেছেন। রাষ্ট্রপক্ষের আইনজীবী অ্যাডভোকেট মোহাম্মদ মোখলেসুর রহমান বাচ্চু জানিয়েছেন, দু হাজার তেরো সালের আটাশ জুলাই হিজলা উপজেলার পূর্ব কোরালিয়া গ্রামের খাদিজা নামের ওই তরুণীর বাড়ি ফেরার পথে পাশের একটি বাগানে ধর্ষিত হন। ধর্ষণের পর তাকে হত্যা করে খালের মধ্যে লাশ ফেলা হয়।
এই আসামিরা তখন ওই যে লাশ পানিতে ভিজাইয়ে যাওয়ার সময় কিছু সাক্ষী তাদেরকে ভেজা অবস্থায় দেখছে, ওইটা দেখে শনাক্ত করে তাদেরকে পুলিশ গ্রেপ্তার করে এবং পরবর্তীতে এই মামলাটি তদন্ত হয়। তদন্ত শেষে বিজ্ঞ আদালতে প্রথম মামলাটি দণ্ডবিধি আইনের তিনশো দুই, দুইশো একে হয়েছিল। পরবর্তীতে যেহেতু বিভিন্ন পরীক্ষার মাধ্যমে তার ধর্ষণজনিত হত্যা হওয়ার কারণে মামলাটি নয়ের দুই এবং তিরিশ ধারায় নারী নির্যাতন আইনে এই মামলাটি দায়ের হয়। বিজ্ঞ আদালত এই দুইজন আসামি কবির আকন এবং জব্বার ব্যাপারীকে মৃ*ত্যু*দণ্ড প্রদান করেন, সাথে সাথে এক লক্ষ টাকা জরিমানা আদেশ প্রদান করেন।
ঘটনার পর খাদিজার মামা মোক্তার হোসেন রারি থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। তিনি জানান, তার ভগ্নিপতি আব্দুল হক ব্যাপারী ও ভাগিনা আব্দুল করিম ব্যাপারী খাদিজাকে খুঁজে বের করে বাগানে নিয়ে যায়। পরে খাদিজার লাশ খালে ফেলে দেওয়া হয়। পুলিশ খাল থেকে তরুণীর লাশ উদ্ধার করে এবং তদন্ত শেষে চার্জশিট আদালতে প্রেরণ করে। আদালত মোট আঠারো জনের সাক্ষ্য গ্রহণের পর আজ এ রায় প্রদান করেছেন। ঘটনাটি দু হাজার তেরো সালে ঘটলেও রায় আসতে লেগেছে প্রায় বারো বছর। দণ্ডপ্রাপ্ত আসামিরা দীর্ঘদিন ধরে মামলার তদন্ত ও বিচার প্রক্রিয়ায় জড়িত ছিল। M H Rimon, Chandradwip news twenty four, news desk, Barishal.